সংগঠিত হিন্দু সমর্থ ভারত আয়োজন করছে সনাতন হিন্দু একতা সম্মেলন, যা আগামী 18 জানুয়ারি বিলোনিয়া বিকেআই মাঠে অনুষ্ঠিত হবে। এই সম্মেলনকে কেন্দ্র করে হিন্দু সম্মেলন কমিটি ইতিমধ্যেই প্রচার অভিযান শুরু করেছে। প্রচারের অংশ হিসাবে আজ বিলোনিয়ার বিকেআই কর্নার থেকে এক বিশাল বাইক রেলি অনুষ্ঠিত হয়। রেলির মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষকে সচেতন করা এবং সম্মেলনে উপস্থিত হওয়ার আহ্বান জানানো। সনাতন হিন্দু একতা সম্মেলনের সভাপতি ডাক্তার জগদীশ নমঃ জানান, সনাতন হিন্দু ধর্ম একটি প্রাচীন ধর্ম, যা শান্তি ও সহমর্মিতা প্রচার করে। এর ঐতিহ্য ও সংস্কৃতি বজায় রাখতে এই ধরনের সম্মেলন গুরুত্বপূর্ণ। তিনি সকল হিন্দু নাগরিককে 18 জানুয়ারি সম্মেলনে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানান। Bureau report, News Tatkal 24।
আমরা বিলোনিয়ার মহকুমা ভিত্তিক যে সনাতন হিন্দু একতার জন্য আমাদের যে সম্মেলন, সেই সম্মেলনটা আমরা আগামী 18 তারিখে এই বিকেআই মাঠে আমরা করতে যাচ্ছি। সারা পৃথিবীতে এটা অবিসংবাদিতভাবে স্বীকৃত যে হিন্দু ধর্ম এবং সনাতন হিন্দু ধর্ম সে প্রাচীনতম ধর্ম। এই ধর্মের যে ঐতিহ্য সেটাকে আমরা বজায় রাখার জন্য এবং এটা যে আমাদের যে ধর্মটা সেটা যে শান্তি বহন করে এবং সারা পৃথিবীর বিশ্ব শান্তির জন্য যে আমরা এই হিন্দু ধর্ম প্রচার করে, সেটারই আবার আমরা পুনরুজ্জীবিত করার জন্য আমরা আগামী 18 তারিখ এই বিকেআই ময়দানে আমরা এই সনাতন হিন্দু ধর্মের যে একতা আমাদের যে সম্মেলন সেটা আমরা করতে যাচ্ছি। আর সেই জন্য আজকে আমরা এখান থেকে একটা শোভাযাত্রা আমরা বের করব।
আপনারা দেখছেন News Tatkal 24।